এই গল্পে উঠে এসেছে সাদূম শহরের পাপাচার, নবীর অসহায় দোয়া, ফেরেশতাদের আগমন এবং আল্লাহর শাস্তি। আকাশ থেকে নেমে এলো ধ্বংস। আল্লাহর নবী লূত আলাইসালাম এক শহরের শেষ রাত। সন্ধ্যার আকাশে তখন অদ্ভুত এক নীরবতা। সূর্য ডুবে গেছে বহু আগেই, কিন্তু সাদুম শহরের আকাশে আজ কোনো শান্তি নেই। বাতাস ভারী, যেন সেও কিছু বলতে চায়। শহরের অলিগলিতে কোলাহল, পাপের হাসি আর অশ্লীলতার নির্লজ্জ উৎসব। এই শহরের এক কোণে একটি ছোট্ট ঘরে বসে আছেন আল্লাহর নবী লূত আলাইসালাম। চোখে গভীর বেদনা, মুখে নীরব দোয়া।
হে আমার রব, এ জাতিকে হেদায়েত দাও, না হলে আমাকে তোমার সাহায্য দাও।
হে আমার রব, এ জাতিকে হেদায়েত দাও, না হলে আমাকে তোমার সাহায্য দাও। বহু বছর ধরে লূত আলাইসালাম এই শহরের মানুষদের ডেকে যাচ্ছেন। প্রতিদিন বাজারে, রাস্তার মোড়ে, জনসমাগমে তিনি বলেন, হে আমার কওম, আল্লাহকে ভয় করো, এমন কাজ করো না যা দুনিয়াতে আগে কেউ করেনি। পুরুষ হয়ে পুরুষের দিকে ঝুঁকছ, এটা ভয়াবহ পাপ। কিন্তু উত্তরে আসে ঠাট্টা, এই দেখো, পবিত্রতার নবী এসে গেছে। কেউ কেউ পাথর ছোড়ে, কেউ বলে, লূতকে শহর থেকে বের করে দাও, এরা বেশি ভালো সাজে। তবুও লূত আলাইসালাম থামেন না। তিনি জানেন, নবীর কাজ ফল নয়, দায়িত্ব পালন। এক সন্ধ্যায় যখন শহর আরও অন্ধকারে ঢেকে গেছে, তখন দরজায় টোকা পড়ে। লূত আলাইসালাম দরজা খুলতেই দেখেন তিনজন সুদর্শন যুবক, চেহারায় নূর, চোখে গভীরতা। আমরা মুসাফির, তারা বলল, রাতটা এখানে কাটাতে চাই। লূত আলাইসালামের বুক কেঁপে উঠল। তিনি জানেন এই শহরে সুন্দর যুবক মানেই ভয়। তবুও নবীর হৃদয় অতিথিকে ফিরিয়ে দিতে পারে না। তিনি ভিতরে ডেকে নিলেন। কিন্তু তার চোখে দুশ্চিন্তা। রাতের বাতাস যেন অশুভ সংবাদ বয়ে আনছে। খবর ছড়িয়ে পড়ল আগুনের মতো, লূতের ঘরে নতুন অতিথি এসেছে। অল্প সময়ই ঘরের চারপাশ ভরে গেল নির্লজ্জ হাসি, কুৎসিত চাহনি। লূত আলাইহিসসালাম দরজার সামনে দাঁড়িয়ে কাঁপা গলায় বললেন, হে আমার কওম, আল্লাহকে ভয় করো, এরা আমার অতিথি, আমাকে লজ্জিত করো না। উত্তরে তারা হেসে উঠল, তুমি তো জানো আমরা কি চাই। লূত আলাইহিসসালাম অসহায় হয়ে আকাশের দিকে তাকালেন।
হে আমার রব, আমি অসহায়।
হে আমার রব, আমি অসহায়। ঠিক তখনই সেই যুবকেরা কথা বলল, হে লূত, ভয় করো না, আমরা মানুষ নই, আমরা তোমার রবের ফেরেশতা। এক মুহূর্তে ঘর আলোয় ভরে গেল। এরপর দরজার দিকে হাত উঠল। এক নিমিষেই দরজার বাইরে দাঁড়িয়ে থাকা সবাই অন্ধ হয়ে গেল। তারা চিৎকার করতে লাগল, আমাদের চোখ, দরজা কোথায়? কিন্তু কেউ তওবা করল না। ফেরেশতারা বললেন, আজ রাতই তুমি পরিবার নিয়ে শহর ছেড়ে চলে যাও, পিছনে তাকাবে না। লূত আলাইহিসসালাম কন্যাদের নিয়ে নীরবে হাঁটতে শুরু করলেন। রাতের আকাশ ভারী, যেন কিছুক্ষণ পরই ভেঙে পড়বে। কিন্তু তার স্ত্রী থেমে গেল। সে পিছনে তাকাল, আর সেই তাকানোই হল তার শেষ। ভোর হওয়ার আগেই তড়াম করে মাটি কেঁপে উঠল, আগুন জ্বলতে লাগল, আকাশ থেকে পাথর বর্ষণ শুরু হল। এক মুহূর্তে সব শেষ। যেখানে ছিল উৎসব, সেখানে এখন নীরবতা। যেখানে ছিল পাপ, সেখানে ধ্বংস। লূত আলাইহিসসালাম দূরে দাঁড়িয়ে শুধু বললেন, আল্লাহ সত্য বলেছেন। সেই ধ্বংসস্তূপ আজও কথা বলে। পাপ কখনো স্বাধীনতা নয়। আল্লাহর ধৈর্য সীমাহীন, কিন্তু শাস্তিও নিশ্চিত। নবী অবহেলিত হলেও পরাজিত নন। লূত আলাইহিসসালাম চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক চিরন্তন সতর্কবার্তা। এই গল্প কেবল অতীত নয়, এটি আজকের দুনিয়ার জন্য এক আয়না, যে আয়নায় তাকালে দেখা যায় সত্যকে উপহাস করলে পরিণতি কি হয়।